না। সন্তান তো অনেকেরই আছে, সব সন্তান কি সুসন্তান হয়? বরং এমন বাবাও পাওয়া যায় সন্তানের ঘুমের মধ্যে তার গলার উপরে কুড়াল দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করার পরে পুলিশের কাছে ধরা দিয়েছে। ঘটনা নাই? কোথায়? গাজীপুরে গত রমজানে। আছে না না এরকম? ওই সন্তানটা কি সুসন্তান না কুসন্তান? কথা বলুন, সুসন্তান না কুসন্তান? কুসন্তান। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইস্তেগফার করো, আমি তোমাকে এমন সন্তান দেবো যে সন্তান তোমাকে সহায়তা দান করবে। এমন বহু সন্তান আছে না নাই? ছোট্ট বাচ্চা কিন্তু বাবা মায়ের খুব উপকারে আসে, বাবা মা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। বিশেষ করে মেয়ে বাচ্চা হলে পরে, ছোট্ট বাচ্চা এই ছোট্টবেলা থেকে মারে সহায়তা করে, বাবাকে সহায়তা করে, আছে কি না এরকম? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সন্তান দিবেন কি করলে পরে? যদি ইস্তেগফার করে। এই জন্য ইস্তেগফারের পরিমাণ বাড়ানোর দরকার আছে না নাই? আমরা যদি চাই দৈনিক 5 মিনিট সময় ব্যয় করলে অন্তত 100 বার ইস্তেগফার পড়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুণ ছিল, তিনি বেশি বেশি কি করতেন? ইস্তেগফার পড়তেন। কমপক্ষে প্রতিদিন কতবার? হ্যাঁ, 70 বার। কতবার বলুন তো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে দেখানোর দরকার নাই, চুপে চুপে পড়ুন আস্তাগফিরুল্লাহ। কাউকে জানতে দেওয়ার দরকার নাই, আপনার আমার রব যিনি উনি জানলেই যথেষ্ট। এভাবে অস্ফুট কণ্ঠে ইস্তেগফার করুন, আপনি মিলিয়ে দেখবেন যে আল্লাহ আপনাকে কি পরিমাণ বরকত দান করেছেন। তো আল্লাহ তাআলা বলেন তুমি যদি ইস্তেগফার করো তোমাকে মদত দেয়া হবে। বিআমওয়ালি ওয়া বানিনা, 1 নম্বরে মদত দেয়া হবে, তোমার মাল বাড়িয়ে দেয়া হবে। 2 নম্বরে সন্তান দেয়া হবে। 3 নম্বরে ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। যদি তুমি ইস্তেগফার করো তোমাকে আরো দেয়া হবে বাগান, ফল ফসল দিয়ে তোমার ক্ষেত খামার বাগান ভরে যাবে। এরপরে নদীতে পানি নেই, তুমি যদি ইস্তেগফার করো নদীতেও পানি দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কার কথা এগুলো? কোনো ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া সরাসরি সূরা নূহের মধ্যে আছে। সুবহানাল্লাহ। তাহলে কয়টা পেলাম? 1 নম্বরে তিনি কি করে দিবেন? মাফ করে দিবেন। 2 নম্বরে বৃষ্টি দান করবেন। 3 নম্বরে মাল দান করবেন। 4 নম্বরে কি বলছিলাম? সন্তান দান করবেন। 5 নম্বরে ফসল দান করবেন, ফল ফসলের ক্ষেত খামার বাগান দান করবেন। 6 নম্বরে কি পেলাম? তিনি আনহার, নহরের বহুবচন, অনেক নদ নদী দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমনও দেশ আছে কোনো নদী নাই, আছে না নাই? আর বাংলাদেশের রেকর্ড ছিল প্রায় 1200 নদী ছিল, 300 মারা গেছে ইতোমধ্যে, অন্যগুলো আস্তে আস্তে মৃত্যুবরণের পথে। হিসাব মিলালে দেখবেন আগেকার দিনের মানুষেরা সলিড ছিল না, আমরা অনেক সলিড।
হ্যাঁ, আগেকার দিনে। এখন তো অনেক বড় বড় রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, ভাবসাবই আলাদা, কিন্তু খোঁজ নিলে দেখা যায় চোরেরও কি এক সের আছে না? না এরকম? আগেকার দিন মানুষ এরকম করতো না, রাজনীতি করতো মানুষের কল্যাণ, আর এখন করে নিজের কল্যাণে। যিনি যত বড় রাজনীতিবিদ খুঁজলে দেখা যায় তিনি তত বড় দুর্নীতিবাজও। অবশ্য বাংলাদেশে এরকম নাই, মাশাআল্লাহ আছে, আপনার অভিজ্ঞতা এই জন্য বলতেছেন। তবে এগুলো হাসির জন্য নয়, এগুলো সাবধান হওয়ার জন্য বলছি। কেউ যদি মনে করেন এভাবে দুর্নীতি করে অনেক পার পেয়ে যাবেন, একটা বিষয় সকলের উদ্দেশ্যে বলে দেই, আল্লাহ আপনার আমার জন্য রিজিক যতটুকু বরাদ্দ করেছেন এর বাইরে এক টুকরো, এক লোকমা আমি আপনি খেতে পারবো না। এই রিজিক আমরা হালাল উপায়ে যদি চেষ্টা করি আসবে, যদি কেউ আল্লাহ না করে হারাম পথে চেষ্টা করে তাও আসবে। রিজিক কতটুকু আসবে? যতটুকু বরাদ্দ ততটুকুই আসবে। এবার আপনাকে মূল্যায়ন করতে হবে, আপনি কি হালালভাবে চান না হারামভাবে চান? আমরা কিভাবে চাই? কিভাবে চাই? আল্লাহকে ভুলে না তাকে স্মরণ করে? আল্লাহকে স্মরণ করে নাকি ভুলে স্মরণ করে? সুবহানাল্লাহ। এতে লাভ না লস? দুনিয়া তো লাভ, আর দুনিয়া তো আসল নয়, আখেরাতেও লাভ। আর দুনিয়ায় কেউ যদি লসও করে অসুবিধা নাই, আখেরাত আছে না নাই? কি পরিমাণ যে আখেরাতের জীবন। আমি তো কয়েক জুমা আগে বলছিলাম যে মায়ের গর্ভের সাথে পৃথিবীর তুলনা যেমন, পৃথিবীর সাথে আখেরাতের তুলনা তার চেয়েও বড়। মায়ের গর্ভে আমরা যখন ছিলাম, ফেরেশতারা আমাদেরকে বলছিলেন, কি বলছিলেন? তোমাদেরকে একটা পৃথিবীতে নেওয়া হবে যেটা এই পৃথিবীর চেয়েও কি বড়, এই মায়ের গর্ভের চেয়ে অনেক বড় হবে। আমরা বুঝতাম না, ফেরেশতারা আমাদেরকে বুঝাতে গিয়ে বলতেন যে তুমি তো বুঝতে চেষ্টা করো না, আরে তোমাকে যে ফল দেওয়া হবে এই ফলটা তুমি এখন যেখানে আছো এটার চেয়ে অনেক বড় হবে। তখন তো আমরা বুঝতাম না, এত লেখাপড়াও নাই, সেখানে ছোট্ট মানুষ, না বুঝার কারণে আমরা চুপচাপ থাকতাম। ফেরেশতারা বলতো যখন যাবা তখন দেখবা। আসলাম এই পৃথিবীতে, বলেন তো এখন মায়ের গর্ভের চেয়েও বড় পরিমাণের ফল আছে না নাই? কি কি ফল আছে? শুধু তরমুজটাই ধরেন। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। আবার এখানে কোরআন হাদিস দিয়ে আমাদেরকে জানানো হয়েছে, কোরআনে আল্লাহ তাআলা বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন অবশ্যই অবশ্যই ওয়ালাল আখিরা, আখিরাত হলো খায়রুল লাকা, সর্বোত্তম তোমার জন্য, মিনাল উলা, এই প্রথম জীবনের চেয়েও, এই দুনিয়ার জীবনের চেয়েও। সেখানে সেই আখিরাতে তোমাকে তোমার রব এমনভাবে দান করবেন তুমি খুশি হয়ে যাবা।
শুধু যদি ফজরের দুই রাকাত সুন্নতের দামই দেন, কত বেশি হবে? আশকোনার চেয়েও বেশি নাকি? কিসের চেয়ে? বাংলাদেশের চেয়ে, হ্যাঁ, এশিয়ার চেয়ে, সারা পৃথিবীর চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলতে পারলেন না। আপনারা হয়তো বেশি অবাক হওয়ার কারণে সুবহানাল্লাহ বলতে ভুলে গেছেন নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস এমন, রাকাতাইন মিনাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সমগ্র পৃথিবীতে যা আছে, সুবহানাল্লাহ, সে আমেরিকা থেকে জাপান পর্যন্ত, রাশিয়া থেকে একেবারে অস্ট্রেলিয়া পর্যন্ত, অ্যান্টার্কটিকা পর্যন্ত, সমগ্র পৃথিবীর উপরে ভিতরে যা আছে সব কিছু চেয়ে দুই রাকাত সুন্নতের দাম আল্লাহর কাছে বেশি বরাদ্দ পেয়ে যাব আমরা। এবার চিন্তা করুন, সমগ্র পৃথিবীর সব আমলের সওয়াব কত বড় হয়ে যাবে যখন আল্লাহ তাআলা দেয়া শুরু করবেন। মানুষের সেজদায় পড়ে কান্নাকাটি করবে, বাকরুদ্ধ হয়ে যাবে। এক পর্যায়ে আল্লাহ বলবেন আর কিছু দরকার আছে? মানুষ কেঁদে কেঁদে জবাব দিবে আর কিছুর প্রয়োজন নাই, যা আমরা কল্পনাও করি না তার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বেশি তুমি দান করেছো। সুবহান। এই জন্য এখানে পেলেও কি না পেলেও কি, এজন্যই তো সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন এত পেতে চান না। আমি তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার উদাহরণ দিয়েছিলাম কয়েক জুমা আগে। এত মহান ব্যক্তিত্ব, এত বিশাল ধনী মানুষ, ইসলাম গ্রহণের পরে ব্যবসা বাণিজ্য সব কি আস্তে আস্তে ছেড়ে দেওয়া শুরু, গুটানো শুরু করেছেন, যেন কোনো এক অজানা জগতের জন্য ব্যবসা শুরু করলেন। সে অজানা জগৎটার নামই কি? আখিরাত। কি নাম? আখিরাত। কেউ কেউ তো মাঝে মাঝে ভাবে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর, ওসমান ওনারা একটু সহজ সরল মানুষ ছিলেন। হ্যাঁ, সহজ সরল ছিলেন, কিন্তু আমার আপনার মতো এত বোকা ছিলেন না, তারা যথার্থ জ্ঞানী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সৃষ্টির মাঝে সবচেয়ে সেরা কি? জ্ঞানী। এই জ্ঞানী ব্যক্তি বুঝে শুনে কোথার জন্য সম্পদ দরকার সেখানের জন্যই জমা করছেন, আর যেখানে না হলেও চলে সেখানকে বর্জন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছু ব্যবসায়ী সেম হয়, যে মেধাবী ব্যবসায়ী, আপনার আমার মতো তারা ব্যবসা করে না। তারা দেখবেন ব্যবসা করে যায় দুবাইতে, ব্যবসা করে আমেরিকাতে, এমন দেশে যে ব্যবসা করে আপনি ওই দেশে যাওয়ার কল্পনাও করেন না, কয় ওখানে কি মানুষের যায়? তারা এমন জায়গায় জমি কিনে লোকেরা সেখানে নৌকা দিয়েও যাইতে চায় না, জমি কিনে রাখে। আছে না নাই? কারণ সে মেধাবী, সে জানে, এজন্য সে কিনে রাখে। লোকেরা যেটা আজকে দেখে সে এটা আরো 20 বছর আগে থেকে কি হিসাব নিকাশ করে রাখে। সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ওই মেধা দেওয়ার কারণে তিনি সব ইনভেস্টমেন্ট নিশ্চিত করেছেন পরকালের জন্য। এজন্য দুনিয়াতে সব কি দিয়ে গেলেন। আর আমাদের এই জগতের যাদেরকে দেখি এখানে পাইলি, ওই যে কারো কারোর জন্য উদাহরণ দেওয়া যায়, বাথরুমের মধ্যে পাইলে কামড় দেয়, আসে না না এরকম? এক পয়সা ছাড়তে চায় না, মসজিদে দেয় না, মাদ্রাসায় দেয় না, শুধু ইনকাম করতে চায়, সময়ের ব্যবধানে কিছুই খেয়ে যেতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেণীর লোকদের জন্য আফসোস করে বলেছেন, তোমাদের এমন কেউ কি আছে নিজের সম্পদের চেয়েও, নিজের সম্মানের চেয়েও ওয়ারিশের সম্পদ এবং সম্মানের জন্য ব্যতিব্যস্ত?
সাহাবায়ে কেরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এমন তো থাকার কথা না। সম্পদ আমরা নিজেরা চাই না ওয়ারিশের জন্য চাই? নিজেদের জন্যই তো চাই, নিজেদের জন্যই তো ইনকাম করি। নবীজি বললেন, তোমাদের ওই শ্রেণীর লোক ওয়ারিশের সম্পদ নিয়ে ব্যস্ত, যেই লোক পরকালের জন্য কাজ করে না। কারণ সম্পদ যা আপনার অর্জন হবে, আপনার রিজিকে যা আছে তা খাবেন, এর বাকি সব কার জন্য রয়ে যাবে? কাদের জন্য? ওয়ারিশের জন্য। পক্ষান্তরে যদি রাসূলের সুন্নাহ অনুসরণ করে, রাসূল সব কি করে গেছেন? দান করে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দানের মানে আসে না শেষ? আসতে বলুন, আসে না শেষ? দানের মানে হইলো সব আছে। এই যে মসজিদে দেন, এটার মানে কি মসজিদে দিয়ে গেলেন শেষ? না, আপনার অজান্তেই জান্নাতের অ্যাকাউন্টে জমা করে দিয়ে গেলেন। জবানটা ছেড়ে বলুন। এভাবে মাদ্রাসায় দিলেন, অসহায়ের মুখে খাবার তুলে দিলেন, মানুষের কল্যাণে খরচ করলেন, এই সবগুলো জান্নাতের অদেখা ব্যাংকে আপনি ইমানের কারণে জমা করে দিলেন। এটা শুধু বাড়তেই থাকবে, বাংলাদেশ ব্যাংকের মতো অবস্থা হবে না। বাংলাদেশ ব্যাংকের কথা বললাম কেন? ওখানে স্বর্ণ কি হয়ে যায়? গায়েব হয়ে যায়। বাংলাদেশ সর্বোচ্চ ব্যাংকের এই দুরবস্থা। তো এরকম ভাববেন না যে বাংলাদেশ ব্যাংকও তো গায়েব হয়ে যায়, আল্লাহটা আবার কি অবস্থা হয় না হয়। না, আল্লাহ তাআলারটা আপনি পাবেন, বরং যা দিবেন তার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ আল্লাহ তাআলার কাছে বেশি পেয়ে যাবেন। সুবহান। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বিপদ মুসিবত দেন, এগুলো কাদের হাতের কামাই? আমাদের হাতের কামাই। এই জন্য কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। বেশি বেশি ক্ষমা চান। ইস্তিসকার সালাত আদায় করতেন নবী যদি এই জাতীয় বিষয় দেখতেন। একটি বিষয় আপনাদেরকে দাওয়াত করে রাখি, আগামীকালকে এই অঞ্চলের আলেম ওলামা খতিব যারা, তাদের উদ্যোগে সলাতুল ইস্তিসকার আয়োজন করা হয়েছে সকাল 9টায়। আগামীকাল শনিবার সকাল 9টায় সলাতুল ইস্তিসকার আয়োজন করা হয়েছে এই যে বিমান মাঠে। বিমান মাঠ চিনেন কিনা আপনারা? হাজি ক্যাম্পের গেট থেকে একবার সোজা উত্তর দিকে গেলে হাতের বাম সাইডে বিশাল যে মাঠ, এই মাঠে আমরা কালকে বসছিলাম, প্রায় 25 জন খতিব সাহেব বসছিলাম আমরা। এই নিউজ আবার এমপি সাহেবের কাছেও গেল। এমপি সাহেব বললেন আমিও থাকতে চাই এখানে। আমাদের বর্তমান যে এমপি সাহেব, তো সে মিলে আগামীকালকে 9টায় আশা করছি অনেক লোকই আসবেন। আপনারাও সুযোগ হলে সেখানে অংশগ্রহণ করুন না। আল্লাহর কাছে কান্নাকাটির দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে উপকারী বৃষ্টি দান করেন, যে বৃষ্টি হলে পরে ফসলের উপকার হবে, মানুষের কল্যাণ হবে, আমরা নাজাতের উসিলা হবে। আল্লাহ তাআলা এই বৃষ্টি দিয়ে আমাদেরকে যে পরিবেশ এখন উত্তপ্ত হয়ে গেছে, পরিবেশটা শান্ত করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো যাওয়ার সময় সুযোগ হলে আপনারা একটা জায়নামাজ নিয়ে যাবেন, যেন সুযোগ হলে আরেকজনকেও জায়গা দিতে পারেন, সেও নামাজ পড়তে পারে। আর নিজেদের হাতে এক বোতল পানি রাখলেন, আধা লিটার, যেন নিজেও খেতে পারেন, প্রয়োজন আরেকজনকে দিতে পারেন। ওখানে আমরা কারো কাছে কিছু পেতে যাব না, বরং আল্লাহর কাছে ইস্তেগফারের জন্য আমরা যে সলাতুল ইস্তিসকা আদায় করব। আমি একটু জানতে চাই কে কে জীবনে সলাতুল ইস্তিসকা পড়ছেন, একটু হাত তোলেন।
পড়েছেন কিছু কিছু, অভিনন্দন, আলহামদুলিল্লাহ। যারা পড়ার সুযোগ হয় না, এই জীবনে প্রথম একটা সুযোগ আছে। কি নামাজ? সলাতুল ইস্তিসকা। বলুন তো, সলাতুল ইস্তিসকা। হাদিস অ্যাভেলেবেল হাদিস রয়েছে। এটার অর্থ হচ্ছে বৃষ্টি প্রার্থনার নামাজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলাম কত আধুনিক ধর্ম, সুবহানাল্লাহ। অন্য ধর্মে এগুলো না, অন্য ধর্মে কয় মোমবাতি জ্বালাও। মোমবাতি ওই সময় জ্বালাইতো যে সময় বিদ্যুৎ ছিল না। এখন বিদ্যুতের মধ্যে যদি কেউ মোমবাতি জ্বালায়, আপনারা কি বলবেন তারে? হ্যাঁ, বোকা। এরপরে আগুন ধরায়, আবার বলে যে আগুন লাগাও একসাথে। এগুলো কোনো মুসলমানের স্লোগান হতে পারে না। ইসলাম আধুনিক, সুবহানাল্লাহ। তো আমরা এই সলাতুল ইস্তিসকার জন্য দাওয়াত করছি আপনাদেরকে সকাল 9টায়, সম্ভব হলে আধা ঘন্টা আগে, পৌনে এক ঘন্টা আগে যাবেন, দুই একজন আলেম কিছু কথা বলবেন, এরপরে সলাত আদায় করা হবে ইনশাআল্লাহ। সেখানে নামাজের নিয়মও বলে দেওয়া হবে। এবং এটা যেহেতু সুন্নত, সলাতুল ইস্তিসকাটা কি? সবাই বলুন কি সুন্নত? জীবনে যারা পড়েন নাই, দায়িত্ব আছে না নাই? পড়া দরকার। রাসূল যা করে গেছেন আমরা তো সব করতে পারি না, তবে রাসূল যেটা করেছেন করার দরকার আছে না নাই? এতে লাভ না লস? কথা বলুন না, লাভ না লস? লাভ। এই লাভ আপনাকে এখন হয়তোবা আমি যতটুকু বুঝি অতটুকুই বুঝাচ্ছি, কিন্তু চূড়ান্ত বুঝবো আমরা দুনিয়াতে না আখেরাতে? ইনশাআল্লাহ আখেরাতে। নিশ্চিত থাকুন, আখেরাতে তিনি আমাদেরকে দান করবেন, অল্প নয় অনেক দান করবেন, যেদিন আমরা খুশি হয়ে যাব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিন। আমরা অনেক গ্যাপ করেছি, আমরা অনেক অন্যায় করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, জুলুম করেছি, নাফরমানি করেছি। আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাই, তিনি যেন আমাদের গুনাহগুলি মাফ করে দেন। তিনি আমাদের প্রতি নাখোশ হওয়াটা স্বাভাবিক, তিনি যেন আমাদের প্রতি খুশি হয়ে যান। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর আমরা একটু সচেতন হওয়া দরকার। আপনাদেরকে একটি বিষয় বড় আফসোসের সাথে বলতে হয়, গতকালকে পত্রপত্রিকা আপনারা পেয়েছেন, হয়তো অনলাইনে পেয়েছেন, চিটংয়ের বিভিন্ন সড়কে গেরুয়া পতাকা নিয়ে গেরুয়া বাহিনী মিছিল করেছে। দেখছেন কিনা? জয় শ্রীরাম বলে বিশাল মিছিল করেছে পরিকল্পিত। এর কয়েকদিন আগে দেখেছে তাদের কি একটা পূজা গিয়েছিল হিন্দুদের, সেখানে তারা তরবারি নিয়ে মিছিল করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে তরবারি নিয়ে মিছিল করেছে। এগুলো মোটেই লক্ষণ ভালো নয়। আমাদের সবারে রাখছে খেলাধুলায় ব্যতিব্যস্ত, রাজনীতি অর্থনীতি নিয়ে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি নিয়ে ব্যতিব্যস্ত। ভিতরে ভিতরে মনে হচ্ছে কোনো একটা অজানা উদ্দেশ্যকে কেন্দ্র করে সংগঠিত হচ্ছে। যুগে যুগে মুসলমানদের উপরে যারা বারবার আক্রমণ করেছে সেই গোষ্ঠী। এক্ষেত্রে আমাদের সচেতন হওয়ার কোনো বিকল্প নাই। আল্লাহ না করুন এখন যদি কোনো আগ্রাসন শুরু হয়, আমার মনে হচ্ছে, আমরা তো ইতিহাসের ছাত্র, এই জন্য বলি, আমার কেন যেন মনে হচ্ছে যদি আল্লাহ না করুন এই গতিতে আমরা আগাতে থাকি, এরকম নীরব প্রকৃতির, নামাজ নাই, কালাম নাই, এরপরে রেশারেশি দলে দলে বিভক্ত আমরা, এই প্রেক্ষাপটে যদি হিন্দুদের সাথে কোনোদিন আল্লাহ না করুন কোনো দাঙ্গা লাগিয়ে দেওয়া হয়, কোনো আগ্রাসন আসে বহিঃশত্রুর, আমরা 1 কোটিও তাদের 1000-এর সাথে পারবো না, কারণ তাদের হাতে হাতে থাকবে অস্ত্র, আমাদের নাই অস্ত্র। ঘটনা বাস্তব না অবাস্তব? এবং অতীতের যে কোনো সময়ের মূল্যায়নে এখন আমরা অনেক বেশি অসচেতন। অথচ আমাদের ইতিহাস হচ্ছে আমরা যেমন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসছিলেন মাত্র 313 জন নিয়ে, গৌরগোবিন্দের গোষ্ঠী সিলেট ছেড়ে পালিয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ইতিহাস হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির ইতিহাস, অল্প কয়জন নিয়ে রমজানে এসেছেন মুসলমানদের সহায়তার জন্য, তার বাহিনীর কাছে কাফের গোষ্ঠীরা টিকতে পারে না। আর সেই জাতির আজকে প্রায় 18 কোটি মুসলমান, আজকে অবস্থা কি? আমাদের চোখের সামনে দুইটা মুসলমানকে হত্যা করা হয়েছে, রাজধানীতে একটা বড় মিছিল আমরা দেখি না। এটা লক্ষণ মোটেই কি ভালো নয়। অথচ হিন্দুদের যদি দুইটা লোক মুসলমানরা মেরে ফেলতো, আপনি বুঝতে পারতেছেন অবস্থাটা কি করতো? হ্যাঁ, তো এই বিষয়ে আমরা একটু সচেতন হতে হবে। এই সচেতনতার জন্য আমি বলবো একটু নিজেকে চিনতে চেষ্টা করুন। আমি তো আমাকে নিয়ে কম ভাবি, আমি ভাবি যে আমাদের পরবর্তী যে জেনারেশন আছে, আমাদের সন্তানরা, তাদেরকে কোথায় রেখে যাব? তারা তো আল্লাহ না করুন কাশ্মীরের মতো যদি ভাগ্যবরণ করে, তারা একদিন বড় বেদনার সাথে আমাদেরকে স্মরণ করার বলবে এদের ব্যর্থতার কারণে আজকে আমাদের এই পরিণতি। বাস্তব নাকি অবাস্তব? কথা বলুন, বাস্তব না অবাস্তব? এজন্য ইতিহাসের দায় এড়ানোর জন্য যার যার জায়গা থেকে মুসলিম হিসেবে কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন করে দিন, বলি আল্লাহুম্মা আমিন। আমাদের দেশ যারা পরিচালনা করছে, প্রশাসনে যারা আছে, আমাদের সর্বত্র যারা আছে, আল্লাহ তাআলা মুসলমান যারা আছে তাদেরকে মুসলমানিত্ব টিকানোর জন্য যে বিবেক খাটানো দরকার, যে চেতনা রাখা দরকার, সেই চেতনা বিবেক খাটানোর তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।